একটুর জন্য সেঞ্চুরি মিস করলো কুইন্টন ডি কক, তাহলে কলকাতা নাইট রাইডার্সের কামব্যাক। দুটো ম্যাচের মধ্যে একটি ম্যাচ জিতলো, যেখানে রাজস্থান রয়্যালসকে হারালো রাজস্থান রয়্যালসের হোম গ্রাউন্ডে। অবশ্যই যেখানে আজকে আমরা নতুন ওপেনার দেখিয়েছি, তা বলে নতুন বলারের কেমন ক্যালমা সেটাও দেখে নিয়েছি। অবশ্যই বরুণ চক্রবর্তী is back, যেখানে বৈভব অরোরাও ভালো বল করেছে, হর্ষিত রানাও ভালো বল করেছে, মঈন আলী চার ওভারে তেইশ দিয়েছে অ্যান্ড চার ওভারে সতেরো দুই উইকেট নিয়েছে এবং বৈভব, হর্ষিত এবং মঈন আলী আর বরুণ দুটো করে উইকেট নিয়েছে, একশো একান্ন রান করেছে, নয় উইকেট হারিয়ে একশো বাহান্ন টার্গেট, যেখানে সতেরো ওভার তিন বলে একশো বাহান্ন রান তুলে দিয়েছে। কুইন্টন ডি কক সাতানব্বই, দুর্দান্ত পারফরমেন্স। অ্যান্ড মঈন আলী পাঁচ রান আউট। অবশ্যই ওপেনারের জুটি আমার তো বেটার হওয়ার ছিল, কিন্তু রাহানে আঠারো আর অঙ্কুশ রাঘবংশী সতেরো বলে বাইশ। তো কলকাতা নাইট রাইডার্স জিতেছে, জন্য ভাই একটা লাইক তো অবশ্যই চাই, তার কারণ কলকাতা নাইট রাইডার্স ব্যাক করেছে আইপিএল দু হাজার পঁচিশে অ্যাট the end. আশা করবো কলকাতা নাইট রাইডার্স ভালো খেলবে। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানাই, জানতে চাই যে কলকাতা নাইট রাইডার্সের পারফরমেন্স কেমন দেখলে আপনারা দশে কত রেট দেবে।